ডোমজুড়ে রাস্তা অবরোধ, পানীয় জল ও আবাস যোজনা নিয়ে ক্ষোভ। ডোমজুড় বিধানসভার অন্তর্গত বাঁকড়া ফকিরপাড়ার বাসিন্দারা গতকাল রাত থেকে রাস্তা অবরোধ করে রেখেছেন। ডোমজুড় ১ নম্বর ও ৩ নম্বর পঞ্চায়েতের সংযোগকারী এই রাস্তাটি ডোমজুড় সরকারি স্বাস্থ্যকেন্দ্র, মাদ্রাসা, প্রাথমিক বিদ্যালয় এবং মুসলিম সম্প্রদায়ের মানুষের মসজিদে যাওয়ার একমাত্র পথ। দীর্ঘদিন ধরে পানীয় জল নিকাশি ব্যবস্থার দুরবস্থা এবং আবাস যোজনার ঘর ও ত্রিপল না পাওয়ার অভিযোগ তুলেছেন স্থানীয়রা। ফকিরপাড়ার মানুষজন জানিয়েছেন, বর্ষাকালে জল জমে চলাচলের অযোগ্য হয়ে পড়ে রাস্তাটি। নিকাশি ব্যবস্থার বেহাল দশার কারণে সামান্য বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়ে এলাকা। এছাড়া প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাওয়ার ক্ষেত্রেও বঞ্চনার শিকার হয়েছেন অনেকে। সরকারিভাবে গরিব মানুষদের ত্রিপল দেওয়ার কথা থাকলেও তা থেকেও বঞ্চিত হয়েছেন ফকিরপাড়ার বাসিন্দারা। এই সকল অভিযোগের প্রতিবাদে এবং দ্রুত সমাধানের দাবিতে গতকাল রাত থেকে এলাকার মানুষজন রাস্তায় নেমেছেন। রাস্তা ও কালভার্ট তুলে বাঁশ দিয়ে অবরোধ করে রেখেছেন তারা। অবরোধের জেরে চরম দুর্ভোগে পড়েছেন নিত্যযাত্রী থেকে শুরু করে স্থানীয়রা। তবে নিজেদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত অবরোধ তোলার কোনো ইঙ্গিত দেননি আন্দোলনকারীরা।
আমাদের উঠোনে পানি, ঘরে পানি, রাস্তায় পানি, সব জায়গায় পানি, আমরা নামতে পারছি না। 6 মাস হয়ে যাচ্ছে।
এইভাবে আছেন?
হ্যাঁ, এইভাবে একদিন দুদিন নয়, 6 মাস হয়ে যাচ্ছে।
এটা কি বর্ষা হলে হয় নাকি এরকম?
বর্ষাতেই 3 মাস, তার আগে থাকতেই তো হচ্ছে এটা। এমনি শুকনোর সময় পানি হলে তাও হয়ে যায়।
আর সবসময় জল থাকে?
হ্যাঁ, সব সময়।
এটা তো নোংরা জল তো।
নোংরা বলে আমরা বেরোতে পারছি না, নামতে পারছি না, কি অসুবিধা।
পঞ্চায়েতে জানান না এখনো?
পঞ্চায়েতে জানানো হয়, ওই যখন হয় সব আসে, এসে যান, যেরকম আপনারা এসছেন ওরকম আসে, এসে আবার ভুলে যায়। এইভাবে হয়, হয়নি।
এখানে হাইড্রেনের সমস্যা প্রচুর। এখানে চারটে পাঁচটা পাড়ার জল একসাথে এসে জমা হয়ে যাচ্ছে। আর হাইড্রেন না থাকার কারণে সমস্ত জলগুলো এখানেই জমা হচ্ছে, প্রত্যেক বাড়ি বাড়ি ঢুকে যাচ্ছে। এমনকি ভিতরে যত বাড়ি আছে সেখানেও জল জমে যাচ্ছে।
কত বছর ধরে এইভাবে হচ্ছে?
এটা প্রায় হচ্ছে, তবু এই কয়েক বছর ধরে এটা হচ্ছে বেশি, মানে 2-3 বছর হচ্ছে এটা।
কেউ আসে পঞ্চায়েতের লোকজন দেখতে?
না, পঞ্চায়েতের লোকজন আসে না। বলা হয়, হ্যাঁ হবে, সমস্যার সমাধান হবে, সবই হবে, বলা হয় অনেক কিছু, কিন্তু কাজ হয় না।
এটা কোন কোন পঞ্চায়েত?
এটা 3 নম্বর পঞ্চায়েত পড়ে ওই সাইডে, ডান সাইডে রাস্তা, বাঁ সাইডে পড়ে 1 নম্বর পঞ্চায়েত।
সেই ভোটের সময় সবাই আসেন তো?
ভোটের সময় হ্যাঁ, ভোটের জন্য আসে।
আপনারা তো আপনাদের সঙ্গে কথা বলেন?
হুম।
আপনারা অভিযোগ জানাননি?
অভিযোগ জানানো হয়, জানিয়েছে। এখানকার যে বলে কনভেনার আছে, কনভেনারকে জানাবেন, তারা কাজ করবে।
কনভেনার আসে?
কনভেনার আছে।
জেনে কনভেনারকে বলেছেন?
এখানে কনভেনার জানে যে আপনার সঙ্গে এখানে বসে আছে দস্তগীর সর্দার।
তিনি কিছু বলেননি?
উনি বলেন, উনি বলেন।
3 নম্বর বলেছে ঢালাই।
3 নম্বর বলেছে, ওনাকে কি বলেছে সেটা কনভেনার জানে।
নভেম্বরের মধ্যে ঢালাই।
দেখুন, আপনারা তো জানেন যে এই বছরে শীতকালের পর গ্রীষ্মকাল আমরা দেখতে পাইনি, সরাসরি বর্ষা চলে এসেছে। মানে দীর্ঘ বৃষ্টির কারণে, অতিবৃষ্টির কারণে শুধু বাঁকড়া নয়, কলকাতা সহ সারা ভারতবর্ষের আপনারা চিত্রটা দেখছেন। তার উপরে কেন্দ্র সরকারের যে 100 দিনের টাকা, সেই টাকা বাংলাকে যেভাবে বঞ্চিত করেছে, তার জন্য আমাদের যে সমস্ত সারা পশ্চিমবাংলা জুড়ে যে সমস্ত ড্রেনগুলো রয়েছে, খালগুলো রয়েছে, সেগুলো আমরা ক্লিনিংয়ের জন্য একটু সমস্যা তো আছেই, এটা সকলেই জানে। আর তারপরেও আমি বলি, কথা বলি, মানুষের অভিযোগকে মান্যতা দিয়েই আগামী দিনে আমরা সমস্ত দিকগুলো দেখব। এবং আমাদের এই বাঁকড়াতে, বাঁকড়া হাওড়া আমতা রোড লাগোয়া একটা হাইড্রেন আমাদের সাংসদও প্রতিশ্রুতি দিয়েছে এবং আমাদের দীর্ঘ দিন ধরে এই পরিকল্পনা চলছে যে একটা হাইড্রেন, নিশ্চিতভাবে আমরা এই হাইড্রেনের ব্যবস্থা আগামী দিনে করবো একদম হাইরোড খাল পর্যন্ত। এই সমস্যা শুধু ফকিরপাড়া নয়, এই সমস্যা গোটা বাঁকড়ার। এই আমাদের একমাত্র এই হাইড্রেন যদি করতে পারি আগামী দিনে আমরা, নিশ্চিতভাবে হবে আমাদের মামাটি মানুষ সরকার থাকাকালীন। এই হাইড্রেন হওয়ার জন্য আগামী দিনে যে সমস্ত ছোট ছোট ড্রেনগুলো রয়েছে, সেই ড্রেনগুলো আগামী দিনে এই হাইড্রেনে এসে লিঙ্ক হবে এবং আগামী দিনে আমাদের এই নিকাশি সমস্যার সমাধান। মানুষের চাহিদা যদি সমস্যা থাকে, সেই সমস্যার সমাধান আমরা নিশ্চিতভাবে করব। আপনারা জানেন যে একটা ত্রিপল নিতে গেলে তার যে মাস্টার রোল আছে, সেই মাস্টার রোলের মাধ্যম দিয়েই হয়। আমাদের কাছে আসুক না, নিশ্চিতভাবে তাদের সমস্যার সমাধান করব।
পঞ্চায়েত এক আসছে না।
আসে না বলতে পাচ্ছে তো অনেকেই। এবার ধরুন 100 এলো, চাহিদা মানুষ 300, সেটা দেবে কোথা থেকে? সেটা আগামী দিনে নিশ্চিতভাবে তাদের যে সমস্যা আছে সমাধান করার আমরা চেষ্টা করব।
আপনার নাম ডেজিগনেশন?
নুরাজ মোল্লা, কর্মাধ্যক্ষ, ডোমজুড় পঞ্চায়েত সমিতি।
ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP news আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে, 8013457686।